মাশাআল্লাহ, এখন আমি পুরা ঝড়ের সামনে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ নিয়ামত যে আজ বৃষ্টি হচ্ছে আর প্রচুর ঝড়। অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো দিনটা অন্ধকারে ভরে গেছে। দেখেন কি অবস্থা, প্রচুর ঝড়, অনেক বৃষ্টি হবে ইনশাআল্লাহ। রহমতের বৃষ্টি নামছে, তো দেখুন। ইট নাই, ইট নাই। এটা এনে রাখবেন না। বৃষ্টি আসলেই কাজ বেড়ে যায়। হ্যাঁ, সম্মানিত দর্শক দেখেন আকাশে প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি। প্রচুর বৃষ্টি ভাই, প্রচুর বৃষ্টি। ও ঝড়, একদম ঝড়, দেখেন কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর। ও দেখেন বাতাস, বৃষ্টির ছন্দে আনন্দে গাছগুলো কত সুন্দরভাবে ঝুলছে। আর এই ঝড়, কালবৈশাখী ঝড় এখন অল্প রূপে পরিণত হচ্ছে। কিছুদিন পরে এত বড় বড় ঝড় হবে যখন কিনা গাছে আম থাকবে আর সেই আম কুড়াতে যাবে সবাই, মাঝে মধ্যে ছাতা পড়বে, ধুমধাম শব্দ হবে, সেই আনন্দের বিষয়টা। দেখেন রাস্তাঘাট পুরোটা ভিজে গেছে। আমি এখন আমাদের এলাকায় ঢুকে যাচ্ছি, আমার শীত লাগতেছে প্রচুর।